সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, এগুলো আশা করি দেখে বুঝতে পারছেন যে এগুলো হচ্ছে আমের চারা। আমের চারাতে দেখেন কি পরিমাণে একটা গাছে আম ধরে আছে। আজকে আমার সামনে যে ভাইটি রয়েছে, আজকে তার থেকে শুনবো এই চারাগুলোর ব্যাপারে কিছু তথ্য তার থেকে আমরা নিব। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, আজকে যে চারা গাছটা দেখতে পাচ্ছি আমরা, এই চারা গাছটার নাম কি?
এই গাছ চারা গাছটার নাম ভাই চিয়াংমাই চারা আম।
ও আচ্ছা, এগুলো মানে কি রকম হয়ে থাকে ভাই?
ভাই এগুলো অনেক বড় হবে ফল, এখন তো ছোট, মানে এখনো আটি ডাবেনি আর কি।
জি জি, মানে এগুলো আপনি বলতে চাচ্ছেন এগুলো কেবল ধরছে আর কি, এগুলো এখনো বড় হয় নাই।
হ্যাঁ এখন এগুলো বড় হয়, কিছুই হয় না, এগুলো কেবল ছোট।
বড় এগুলো মানে কত কেজি হয়ে থাকে এগুলা?
এগুলো ভাই আপনার এক কেজি দেড় কেজি করে একটা ফল হবে।
ও আচ্ছা ভাইজান, যদি কেউ দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার কাছে এই চারাগুলো চায়, আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ ভাই অবশ্যই, আপনার অনলাইনের মধ্যেও নিতে পারেন, এখানে এসে সরাসরি নিতে পারেন।
ও আচ্ছা, এগুলোর মানে রেট কী রকম?
ভাই এগুলো
এগুলোর রেট কী রকম বললেন ভাই?
ভাই স্বল্প মূল্যে দেওয়া হয়।
ও আচ্ছা, যদি কেউ আপনার থেকে মানে অনেক অধিক পরিমাণে চারা চায়, আপনি কি দিতে পারবেন?
অবশ্যই, হিউজ পরিমাণ চারা আছে,
যদি বলে যে এক পিস চারা চাই?
এক পিসও দেওয়া যাবে ভাই, খুচরাও হয়, পাইকারিও হয়।
ও আচ্ছা, জি ঠিক আছে। মানে আপনারা পাইকারিও সেল করেন, খুচরাও সেল করেন।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা, একটু ঘুরে দেখান তো ভাই এই পাশে।
হ্যাঁ এই যে দেখেন আমগুলো দেখেন,
এই গাছটাতে নর্মালি কত পিস আম ধরছে ভাই?
কমসে কম তাও।